সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান আর রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েক আব্দুর রহমান সুদাইস সাতাইশের পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ার কথা শুনে গায়ের লোং খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে বক্কায় শায়েক আবদুর রহমান আর ইমান ছাড়া নেকামলের কোনো দাম নাই ইমান হল সংখ্যার মতো নেয়া হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই গুদয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্যায়কামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি না কেমন তাহাজ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার ন্যাকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হইছে এবার আল্লাহর করণের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হইছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হইছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার দৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য জন্য রব্দুল্লা বলেন আল আফলাহাল মিনুন আল্লাহ দিন হুমফি সলা চিমফ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ভাইরাফ এইমান হলো সফলতার মাত্রা ঠিক এই ইমান হলো বিজয়ের পূর্বশর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলে রব্বুল বলেন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হয় না চিন্তিত হয় না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মমিন হও ঠিক কিনা বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে ফাটাতে পারে না চুল্লে বলো ঠিক কিরা আমরা জেনে বুঝেই এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হতাশ হয়ো না निराश হয়ো না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ঈমানের পথে আমরা থাকতে চাই কি চাই না বিমানের পথে অবিচল থেকে কে আমারে মরুণ যেন হয় সবাই পড়ে না আমিন দাওয়ালিঙ্গল মুসলিম ইনামল মুসলিমা আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখেরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক না। তাহলে মুসলিম মুসলিমাত গেল মিনাত গেল এরপর আল্লাহ তালা বলেন অল কনীতি নাল কনিতাত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ দে প্রেজেন্ট দে আর লয়াল টুই টু আল্লাহ যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে

তোমরা নামাজ গুলোকে যত্নের সাথে আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইয়ের আসুন বিষ্ণু জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাত কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানাইশরাদি আল্লাহ জালানহা বলেন ক্যান আপ ইয়াকুমুমিনাল্লাহিলি হাত তথা সত্ত্বরা কদামাপ আমার নবী তাহাফ জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বর্কতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ভুলে যেত আমার নবীর পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জান সেটা এটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন ইয়া রাসূলুল্লাহ কদ গফরাল্লাহু লাকা মা তাকদ্দামা মিন ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ আসলে বিশ্বনবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বুঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা এসে বলে না নবী আগের গুণা ও পরের গুণা ও আপনি মাসুম নিষ্পাপ তারপর তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না আফলা হিব্বনা কুনা আবদান শাকুরা আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইয়েরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম হাত্তা বাল্লা লিখিয়া তাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহ নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা শেষদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে দিত জমিন ভিজিয়ে দিত কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস ওয়াবনু আবদিক দাসের ঘরের দাস ওয়াবনু আমাতিক দাসীর ঘরের দাস সুবহানাল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসীর ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবহান আল্লাহ না সিয়াতি বিয়াদি আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন শেষ দায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহান তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্ব নবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনা টুনা আছে আপনাদের হ্যাঁ যেই বিশৃঙ্খলা করতেছেন গুনা তো নাই আপনাদের হ্যাঁ গুনা আছে আমাদের গুনা নাই কার দেখি হাত তোলেন তো যে হুজুর আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালাই আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্ব মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কনি তিন আল কানি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়ায় কুনুত এই কুনুত থেকে ওয়াল কানি তিন আল কানি তা তাফসীর বুঝেন কুনুত থেকে কানি তিন আল কানি তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া

রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েক আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাহ আব্দুর রহমান আসুদাইশ সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুদ পরে হা আল্লাহ মাদিনা ফিমান হাদে আফিনা হাফিনা ফিমান হাফঈদ ও চাওল্লা না ফিমন চাওল্লে ও বারিক লা না ফিমা আ তাই ওকিনা অসরিফা আন্না বে রহমতিকা শররমা খাদাই ফাইন্য কে তাকদিবিল হাততে বলা ইকুদা আলাইক এমনভাবে হেরেম শরীফে মক্কায় শায়েক আবদুর রহমান সুদায় দাঁড়িয়ে হাত তুলে লক্ষো লক্খো মোমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় বেহুশ দোয়ার কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে দার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান আর সুদাইসের দোয়াই কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কে বলে কুনুদ আল্লাহ বলেন অল কানি তিন অল কানি তাতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত সুবহানাল্লাহ পড়ে